14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রের 9 নং বুথে কার্যকর্তাদের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত শুনলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন প্রধানমন্ত্রী মন কি বাত 119তম পর্ব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী আবার সকলের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর বক্তব্য উত্থাপন করে বলেন, বিশ্বের এমন কোনো প্রধানমন্ত্রী নেই যে বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতো সাধারণ মানুষের সাথে যোগাযোগ রাখেন। মুখ্যমন্ত্রী বলেন, Tripura কে আগে চিনত না অনেকেই, এখন প্রধানমন্ত্রীর কারণে Tripura কে গোটা বিশ্ব চিনে। সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় হল, প্রধানমন্ত্রী Tripura র কথা শুনলে অনেকটাই আবেগপ্রবণ হয়ে ওঠে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে বলেন, ভারতকে গ্রাস করছে ক্রিকেট জ্বর, অথচ আমরা মহাকাশে শতরান করেছি। ব্যাখ্যা করতে গিয়ে প্রধানমন্ত্রী জানান, ইসরোর 100তম সফল রকেট উৎক্ষেপণের কথা। তার মতে, এই পরিসংখ্যান প্রমাণ করে দেয় ভারত মহাকাশ বিজ্ঞানের সীমানাকে আরও প্রসারিত করতে চায়। সামনেই জাতীয় বিজ্ঞান দিবসও, সে কথার উল্লেখ করে প্রধানমন্ত্রী তুলে ধরেন একদিনের বিজ্ঞানীর আইডিয়ার কথা। সকলকে একদিনের জন্য বিজ্ঞানী হয়ে বিভিন্ন ল্যাব, তারামণ্ডল বা স্পেস সেন্টারে যেতে উৎসাহ দেন প্রধানমন্ত্রী। পাশাপাশি প্রধানমন্ত্রী বন্যপ্রাণী সংরক্ষণে নাগরিক উদ্যোগ ও পরীক্ষার্থীদের করণীয় ও পরীক্ষা পে চর্চা কার্যক্রম নিয়ে আলোচনা করেছেন।
যে Tripura র মানুষের, প্রতিটা মানুষের ভিতরে আমাদের যেতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে এবং সেই দিশায় আমাদের সরকারও কাজ করছে, আমাদের পার্টির ওরাও সবাই কাজ করছে। আর সর্বোপরি যে একটা ট্রান্সপারেন্সির যে বিষয়, সেটা আমাদের বজায় রাখতে হবে। যত বেশি News পেপারে অনেক সময় অনেক ঘটনা আমাদের কানে আসে, তো এগুলো কিন্তু বেদনাদায়ক, এগুলো কোনো অবস্থায় যাতে না হয় এবং তার সত্যতা যাচাই করার পরে নিশ্চয়ই আমরা এই বিষয়গুলো আমরা দেখব। মানুষ যেন আমাদের উপর আস্থাটা বাড়ে, মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা রেখেছেন, তো আমাদের উপর আস্থা রাখতে হবে সবার, কারণ আমরাও মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা আমরা আছে বলেই আমাদের উপরও অন্যদের যদি আস্থা থাকে তবেই এই যে একটা মানে step by step process, সেটা কিন্তু মানে অনেক বেশি আরো দৃঢ় হবে আমি আশা করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.